হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে কিন্তু শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত ভাই। আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি ফেন্ডি বালুচুরি এক কালার। এই যে যারা শাড়ি বানাতে চান, শাড়ির জন্য কিন্তু বিখ্যাত কালেকশন, ঠিক আছে?
অনেক সুন্দর, শাড়ির জন্য বেস্ট হবে।
জি, এগুলো কিন্তু একদম ফুল শাড়ির বহর আছে, আড়াই হাত বহর। এই যে দেখেন আমাদের কাছে প্রচুর কালার আছে।
বর্তমান সময়ের কিন্তু সবথেকে ট্রেন্ডিং কালেকশন এই ফ্রেন্ডি কালেকশন, ফ্রেন্ডি বালুচুরি কালেকশন।
এই যে দেখেন শাড়ির বহর আছে, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
এটা একদম শাড়ির বহরে এবং অনেক কালার আসছে কিন্তু, নতুন নতুন অনেক কালার আসছে।
আমরা এক পাশ করে নিই তো আপনাদের দেখাতে দেখেন,
এই যে দেখেন,
দেখি আমাদের ওখানে
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
অনেক সুন্দর,
eight nine six.
এই যে দেখেন
অনেক সুন্দর। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
প্রচুর কালার আছে। যে রানী গোলাপ কালার, এই কালারটা কিন্তু আমাদের কাছে অল্প আছে, ঠিক আছে? যে কোনো দুইজন শাড়ি নিতে পারবেন। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কালেকশন খুব কম।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করতে পারেন।
জি,
কম দামে সেরা মানের কালেকশন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে আকাশি কালার,
যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি,
এই যে এটাতে হাতে একটা শাড়ি আছে, হাতে নাগালে কাপড় আছে। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। এটা গজ কত করে থাকবে?
মাত্র দুইশো টাকা গজ,
দুইশো পঞ্চাশ টাকা পার গজ। আচ্ছা,
সরি দুইশো পঞ্চাশ টাকা গজ থাকছে, দুইশো পঞ্চাশ। এই যে দেখেন কালার আছে, প্রচুর কালার আছে। এই সাদা কালারটা দেখেন, এটা কিন্তু অনেকগুলো কাপড় আছে, যার মধ্যে তিন থেকে চারটা শাড়ি আছে।
এই যে দেখেন, দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। আমাদের কাছে গজ কিন্তু খুবই সীমিত, বারবার বলে দিচ্ছি। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে ফুল আড়াই হাত বহর, যতটুকু লাগে আপনারা নিতে পারবেন, যার যতটুকু লাগবে
ফুল আড়াই হাত বড় থাকবে। এই যে ল্যাভেন্ডার কালারটা আপনাদের এত চাহিদার কারণে ল্যাভেন্ডার কালারটা নিয়ে আসছে। আবার যার যতটুকু লাগে দশ গজ পনেরো গজ প্রচুর আছে।
একটু দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ,
জি, যে বাঙ্গি কালার, ডিপ কালার বাঙ্গি।
আর ভাইয়াদের কাছে আপনারা কিন্তু কাজ করাও ফ্রেন্ডলি কালেকশন পেয়ে যাবেন। আপনারা যোগাযোগ করবেন, ভাইয়াদেরকে বললে ভাইয়ারা ছবি দিয়ে দিবে, অথবা ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন।
জি, আমাদের কাছে কাজ করাটাও আছে।
দাম হয়তো বা চেঞ্জ হবে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
যা একটা খুলে দেখায় আপনাদেরকে।
একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা বেশ কয়েক রকমের কাপড় নিতে পারবেন, সেই অপশনটাও আছে।
এই যে দেখেন কালার, সি গ্রিন কালার।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এবং দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল ফ্রেন্ডলি, যেটা এখন যেটা চলতেছে অনেক পেজে কিন্তু অনেক দামে সেল করতেছে।
জি, এই পিএস কালারটাও আমাদের কাছে আবার স্টকে চলে আসছে। এই কালারটাও কিন্তু শেষ হয়ে গেছে।
এই যে সবার পছন্দের কালার, দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে লাস্ট কালেকশন মেরুন কালার।
এই যেটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight.
এই।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।